মাওলানা মতিউর রহমান নিজামী ভাইকে এই কাঁধে হাত রেখে সর্বশেষ সাক্ষাতের জন্য আমি প্রশাসনের কিছুটা অনুমতি সাপেক্ষে হাঁটতে হাঁটতে এগোচ্ছিলাম। আমিরে জামাত, যদি আর দেখা না হয়, যদি আর কথা না হয়, ইসলামী ছাত্র শিবিরের জন্য, জামাত ইসলামীর জন্য আপনার পক্ষ থেকে দুটো বাক্য নসিহা হিসাবে আমি চাচ্ছি। আল্লাহ তাআলা আপনার হায়াতে তৈয়বা দান করুন। পাহাড়ের মতো অটল অবিচল। আমার মাথায় প্রথমে একটা চুমু দিয়েছে, এরপরে চশমার দিকে তাকিয়ে দেখি চশমার দুই ফাঁক দিয়ে টপ টপ করে পানি পড়ছে। বলল, মাসুদ, কি বলো তুমি? এই ফাঁসির মধ্য দিয়ে তো আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে না। এই ফাঁসির মধ্য দিয়ে আমাদের একটা জীবন শেষ হচ্ছে আর একটা জীবনের শুরু হচ্ছে, এবং নিশ্চিত থাকো আমাদের সকলের আবার জান্নাতে দেখা হবে। আমি সে কথা বলার জন্যই পরিবারকে যাচ্ছি, আমি পরিবারকে এই কথাটা বলার জন্যই যাচ্ছি, আর কোনো কথা আলোচনা হবে না তাদের সাথে।